পঞ্চায়েতের যে প্রধান, তিনি কি কুশিদা বাগমারা গ্রামের মেয়ে?
না।
কোনোদিনও দেখেননি?
না, দেখিনি।
কিন্তু আপনারা তো সাক্ষীতে নাম দিয়েছেন, আপনাদের গ্রাম থেকে 11 জনের নাম আছে।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিসে, এসডি অফিসে?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
মানে সাইনেও কি ডুপ্লিকেট সাইন করিয়েছে?
হ্যাঁ, সব ডুপ্লিকেট সাইন আছে। অরিজিনাল না, সব ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট করিয়েছিল? এটা কারা করিয়েছিল?
এটা ওরাই করেছিল, আমাদেরকে ফিসে দিচ্ছে, ফাঁসানো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী তৃণমূলের পঞ্চায়েত প্রধান, ভুয়ো নথি বানিয়ে সোজা তৃণমূল পঞ্চায়েত প্রধান। বিতর্কে মালদহের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন। জানা যাচ্ছে লাভলির আসল নাম নাজিয়া শেখ, বাড়ি বাংলাদেশে। অভিযোগ, পাসপোর্ট ছাড়াই অবৈধভাবে তিনি ভারতে ঢোকেন। তারপর নিজের পূর্ব পরিচয় সবটাই মিটিয়ে ফেলেন, বাবার নামও বদলে ফেলেন তিনি। 2015 সালে ভারতে তার ভোটার কার্ড ইস্যু হয়। 2018 সালে ইস্যু হয় তার বার্থ সার্টিফিকেট। জানা গেছে নথিতে নাসিয়ার বাবার নাম ছিল শেখ মুস্তাফা, কিন্তু লাভলির বাবার নাম শেখ মুস্তাফা নয়, আসল নাম জামিল বিশ্বাস। এমনকি ন্যাশনাল পপুলেশন রেজিস্টারেও শেখ মুস্তাফার পরিবারে লাভলির কোনো অস্তিত্ব নেই। শেখ মুস্তাফাকে মিথ্যে বাবা সাজিয়ে সরকারি দস্তাবেজ তৈরি করেছে সে। ওপার থেকে এসে এপারে ভোটের লড়াই, কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে? নাজিয়া যে বাংলাদেশি তার প্রমাণও রয়েছে, ওবিসি সার্টিফিকেটটাও যে জাল তারও প্রমাণ আছে। লাভলির মিথ্যে বাবা শেখ মুস্তাফাকে হাইকোর্টেও তলব করা হয়, কিন্তু বারবার ডাকা সত্ত্বেও তিনি হাজিরা দেননি। তারপর থেকে 6 মাস পেরিয়ে গেছে, এখনও এই বিষয়ে কোনো পদক্ষেপ করা হয়নি। এখনও পর্যন্ত পঞ্চায়েত প্রধানের পদেই নাজিয়া। নাজিয়া যে গ্রামের মেয়ে নন তাও স্বীকার করে নিয়েছেন সাক্ষী। রিয়াজ আলম নামে এক সাক্ষী স্বীকার করেন, নাজিয়া আমাদের গ্রামের মেয়েই নন, কাগজ কিভাবে জোগাড় করেছেন আমরা জানি না। আমাদের বিডিও অফিসে ডেকেছিল, নোটিশ এসেছিল, সবাই ডুপ্লিকেট সাইন করেছে। বিস্ফোরক দাবি করেন সেই সাক্ষী। শেখ মুস্তাফার মেয়ে যে লাভলি নন তাও মেনে নেন তিনি। বলেন, মুস্তাফাকে বাবা বানিয়েছেন। মুস্তাফার যে মেয়ে লাভলি নন তা পুরো গ্রাম জানে। মুস্তাফার এক মেয়ে দুই ছেলে। ভাবুন, এত কিছুর পরও এখন পর্যন্ত পঞ্চায়েত প্রধানের পদেই নাজিয়া।
পঞ্চায়েতের যে প্রধান, তিনি কি কুশিদা বাগমারা গ্রামের মেয়ে?
না।
কোনোদিনও দেখেননি?
না, দেখিনি।
কিন্তু আপনারা তো সাক্ষীতে নাম দিয়েছেন, আপনাদের গ্রাম থেকে 11 জনের নাম আছে।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিসে, এসডি অফিসে?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
মানে সাইনেও কি ডুপ্লিকেট সাইন করিয়েছে?
হ্যাঁ, সব ডুপ্লিকেট সাইন আছে। অরিজিনাল না, সব ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট করিয়েছিল? এটা কারা করিয়েছিল?
এটা ওরাই করেছিল।
আমাদেরকে ফিসিয়ে দিচ্ছে, ফাঁসানো হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।